হাই বন্ধুরা, Debarchana Kitchen আজকে দেখো মুখে কিছু ভালো লাগছে না, তাই রুচিকর একটা সুন্দর সুস্বাদু খাবার রান্না করব। বাজারে গিয়ে দেখলাম সুন্দর সুন্দর কচি কুমড়ো উঠেছে, কিনেই নিলাম একটা। লোভ আর সামলাতে পারলাম না, কচি কুমড়োর ঝোল রান্না করব, এক ঝোলেই ভাত সাবার হয়ে যাবে। মোটে ভাত খেতে পাচ্ছি না, কোনো কিছুতে কত কিছু ঘুরিয়ে ফিরিয়ে করছি, কিচ্ছু ভালো লাগছে না। তো ভাবলাম দাঁড়াও আজকে মুখ কী করে স্বাদ ফেরে সেটা আজকে দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষায় রয়েছি। তেলটা যতক্ষণ গরম না হয় ততক্ষণ তো তোমাদের একটু, এইবার তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমার সেই ঘরে বানিয়ে রাখা বড়ি, সারা বছর ধরে খাই, তোমাদের তো বলেই দিয়েছি। বাইরের বড়ি মোটে ভালো লাগে না, চালের গুঁড়ো দেয়, একটু ভালো লাগে না। এইবার এটারে ভালো করে নেড়ে চেড়ে বেশ একটু লাল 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 হয়ে গেলে এটাকে আমি আস্তে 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 করে, হ্যাঁ বেশ গায়ে হাত বুলিয়ে হাত বুলিয়ে নাড়াচাড়া করলাম। হ্যাঁ, ওনাকে আবার বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু আবার স্বাদটা নষ্ট হয়ে যাবে, বুঝলে তো। যেহেতু কাঁচা কুমড়ো দিয়ে রান্না হবে সেই জন্য ওনারও একটু অল্প অল্প ভাজা থাকবে। ব্যাস উঠিয়ে নিলাম। এইবার এই তেলের মধ্যে আর কিন্তু তেল দেবো না, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন কেটে রাখা সেই কচি কুমড়ো, খোসা টোসা কিচ্ছু ছাড়াইনি, শুধু একটু মাঝখানে বুকোটা ফেলে দিয়েছি অল্প একটু, ফেলে দিয়ে আবার সেই কচি কুমড়োগুলো দিয়ে দিলাম পাঁচফোড়নের মধ্যে। তোমরা ইচ্ছা করলে কালো জিরেও দিতে পারো, তা আমি কালো জিরে দিলাম না, দিয়ে দিলাম পাঁচফোড়ন। এইবার হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, আর দেব, দেখতে থাকো কি দেবো এর মধ্যে, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা আর একটু আদা বাটা। ব্যাস বাটনা এই লাস্ট, আর কোনো বাটনা নেই। একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এটা শরীরের পক্ষেও ভালো, শরীর ঠান্ডা করে, পেট ঠান্ডা করে। শুকনো লঙ্কা এর মধ্যে তো চলবেই না, আর জিরে বাটা ধনে বাটা এর মধ্যে দেওয়া যাবে না, যেহেতু এটা পেট ঠান্ডা করা তরকারি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কাঁচা কুমড়োর গন্ধটা মোটেও থাকবে না, বেশ সুন্দর একটা কষানো গন্ধ আসবে। এই রান্নাটা এক ঝোলেই ভাত খেয়ে নেবা তোমরা, এক থালা করে দেখো আমার মতো, আমি যেমন করে করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুগার ফ্রি, যেহেতু আমার সুগার আছে সেই জন্য একটু সুগার ফ্রি দিয়ে দিলাম এর সাথে। দিয়ে এইবার ভালো করে সবই তো দেওয়া হয়ে গেল। এবার মনের আনন্দে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম।
যতক্ষণ না আমার পছন্দ মতো কষানো না হবে ততক্ষণ আমি তো একে খুন্তি দিয়ে খোঁচাতেই থাকবো, আর একটু মাঝে মাঝে রাখবো। অত খোঁচাখুচি করলে সে গায়ে ব্যথা করবে, তাই না? আমার যেমন গায়ে ব্যথা হয়েছে, ওরও তো গায়ে ব্যথা হবে। বেশি খোঁচাখুচি করা ভালো না, মাঝে মধ্যে একটু খোঁচা দিতে হবে, দিয়ে আবার ছুঁয়ে দিতে। দিয়ে আমার হয়ে গেছে খোঁচা দিয়ে। এবার জলটা ঢেলেই দিলাম, ব্যাস। জল খুব বেশি এটা দেয়া লাগে না। আর বড়িগুলো এই সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, দিলে ঝোলের সঙ্গে একটা সুন্দর গন্ধ মিশে যাবে বড়ির সঙ্গে, বড়ি দিয়ে ঝোল দিয়ে। এখন এটাকে দিয়ে দিলাম ঢাকা। কিছুক্ষণ পরে ফিরে আসবো। ফিরে আসলাম, দেখো বেশ তরকারিটা কিন্তু রসালো রসালো হয়েছে। দেখেন একটু কুমড়োটা, হ্যাঁ কুমড়ো সিদ্ধ হয়ে এসছে, কোনো অসুবিধা নেই। কচি কুমড়ো সিদ্ধ হতে তার বেশি টাইম লাগে না, খেতে টাইম লাগবে, কারণ বেশ রসালো রান্না হচ্ছে তো, ওই জন্য খেতে হবে একটু বেশ স্বাদ নিয়ে নিয়ে। অনেকদিন স্বাদ নিয়ে খাই না, আজকে ইচ্ছা আছে বেশ টেস্ট নিয়ে, হ্যাঁ টেস্টি টেস্টি করে স্বাদ নিয়ে নিয়ে একটু একটু করে ভাত মাখবো, একটু করে তরকারি নেবো, একটু করে ভাত মাখবো, একটু করে তরকারি নেবো, এইভাবে খাবো। তাহলে তো রান্না হয়ে গেছে, চলো এবার ঢেলে দিই। বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ঢেলে দিলাম। দেখো এবার ঢালার পরে কত সুন্দর দেখা যাচ্ছে। কি বন্ধুরা, পছন্দ হলো তো? যদি পছন্দ হয় করে খেয়ে আমাকে জানিও। তাহলে ভালো থাকো সবাই, আর রান্না করে খেয়ে কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থাকো, খেয়ে নাও, টাটা।